আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুকে সবাই হ্যাশট্যাগ ব্যবহার করতেছে স্টারলিংক বাংলাদেশ। তো স্টারলিংক হচ্ছে একটি এলন মাস্কের কোম্পানি। আপনারা সকলে জানেন যে এলন মাস্কের যে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট দিয়ে থাকে। তো আমাদের দেশে কিন্তু স্টারলিংয়ের কোনো নেট নাই। তবে আমি যে ভিডিওটা এখন ধারণ করতেছি এবং আপলোড করব, এটাই হচ্ছে আপলোড করব স্টারলিংয়ের যে নেটওয়ার্ক অর্থাৎ ওয়াইফাই, সেটার মাধ্যমে। আসলে আমরা যে নেটওয়ার্কগুলো ব্যবহার করি বা আমরা যে নেট ইউজ করি সেগুলো কিন্তু আসে সাবমেরিন কেবলের মাধ্যমে বাংলাদেশে, অর্থাৎ বাহিরের দেশের কথা বলি না। আর আমি এখন আপনাদেরকে দেখাবো স্টারলিংক যে নেটওয়ার্কটা আসে, এটা হচ্ছে সম্পূর্ণ স্যাটেলাইটের মাধ্যমে। এই যে দেখেন ছাতা ডিশ, এটা কিন্তু অন্য কোনো কেবল কিংবা সাবমেরিন কেবলের মাধ্যমে আসে না, নেটওয়ার্কটা আসতেছে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে। এই যে অনেক ওয়্যার হাউস আছে এখানে, যারা স্টারলিংয়ের বিশেষ করে ওয়্যার হাউসে হাই স্পিডের নেটওয়ার্কের প্রয়োজন হয়, যার জন্য তারা স্টারলিংয়ের যে নেটওয়ার্কগুলো ব্যবহার করে থাকে বা লাইনগুলো নিয়ে থাকে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দুইটা এখানে আছে। আর আমরা যে ওয়্যার হাউসে আছি ওইটাও স্টারলিংয়েরই, ওয়্যার হাউসও স্টারলিংয়ের, আমি যে ওয়্যার হাউসে আছি সেটাও স্টারলিংক ওয়্যার হাউসই। এবং আমরা এই নেটও ব্যবহার করি স্টারলিংয়ের নেট। আর স্টারলিংয়ের নেট অনেক স্পিড এবং খুব দ্রুত গতিতে ভিডিও বা কোনো ফাইল টাইল আপলোড হয় বা অফিসিয়াল কাজের জন্য স্টারলিংয়ের নেটওয়ার্ক অন্যতম, কারণ ওইটা সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে কিন্তু আমরা নেট পাচ্ছি। অর্থাৎ বিশেষ করে যারা মধ্যপ্রাচ্য কিংবা ইউরোপে আছে, যারা স্টারলিংয়ের নেটওয়ার্ক ব্যবহার করে তারা বলতে পারবে কতটা হাই স্পিডে স্টারলিংয়ের নেটওয়ার্কে আমরা কাজ করতে পারি। তো বাংলাদেশে যেহেতু স্টারলিংয়ের নেটওয়ার্ক নাই, আর বাংলাদেশে যে সাবমেরিন কেবলের মাধ্যমে যে নেটওয়ার্কগুলো ব্যবহার করে থাকে সাধারণ গ্রাহকরা, সেজন্য কিন্তু সরকার চাইলে বা সরকারের নিয়ন্ত্রণে কিন্তু থাকে। তবে স্টারলিংয়ের নেটওয়ার্ক কিন্তু যদি বাংলাদেশে দেয়, সেক্ষেত্রে কিন্তু সেটা এই বিষয়টা সরকারের নিয়ন্ত্রণে থাকবে না। অর্থাৎ আপনি চাইলে একটা ডিশ আপনার ছাদে কিংবা আপনার বিল্ডিংয়ের উপরে লাগিয়ে দিয়ে আপনি কিন্তু খুব সুন্দরভাবে নেট ব্যবহার করতে পারবেন। এই যে দেখতেছেন আমাদের ছাদেও আছে, এগুলো হচ্ছে স্টারলিংয়ের, ওই ছাদেও আছে। এবং বড় বড় ওয়্যার হাউসগুলোতে তারা স্টারলিংয়ের নেট ব্যবহার করে, কারণ হাই স্পিডের নেট এবং খুব দ্রুত গতির নেটের কারণে। আপনারা দেখতেছেন এগুলা হচ্ছে স্টারলিং, অর্থাৎ আমরা যে নেট ব্যবহার করি সেটা আমরা স্যাটেলাইটের মাধ্যমে ব্যবহার করি। আর বাংলাদেশে যে নেটওয়ার্ক যে ওইটা আসতেছে সাবমেরিনে, অর্থাৎ আমরা অনেক সময় শুনে থাকি যে সাবমেরিন কেবল যেগুলা সাগরের নিচে যায় দিয়ে এক দেশ থেকে অন্য দেশে যায়, এবং ওই কেবল কিন্তু অনেক সময় বিভিন্ন জটিলতার কারণে কিন্তু নেটওয়ার্কের সমস্যা হয়, গ্রাহকরা নেট কম পায়। তবে স্টারলিংয়ের যে নেটগুলো রয়েছে এগুলো কিন্তু এই যে টাওয়ারগুলো, মোবাইল টাওয়ার, এই টাওয়ারের প্রয়োজন হয় না, এই নেটগুলা সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে পাচ্ছে। আর ইলন মাস্ক কোম্পানির স্যাটেলাইট প্রায় 36,000-এর উপরে আমরা যতটুকু তথ্য পেয়েছি বা আমরা পেয়ে থাকি। তো এজন্য স্টারলিংয়ের নেটওয়ার্ক বাংলাদেশে যাক, ওই জন্যই সবাই কিন্তু হ্যাশট্যাগ দিয়ে ফেসবুকে বিভিন্ন পোস্ট করতেছে।